আমরা অনেকেই বাসাতে বা খামারে হাঁস মুরগির ডিম ফোটাতে চাই, কোয়েলের ডিম ফোটাতে চাই। আপনারা সাধারণত হাঁস মুরগির নিচে বা হাঁস মুরগি দিয়ে দশটা থেকে বারোটা ডিম একত্রে ফোটানো যায়। এর থেকে যারা বেশি আকারে ডিম ফোটাতে চান তারা কিন্তু এ ধরনের ইনকিউবেটর মেশিন ব্যবহার করতে পারেন। এই ইনকিউবেটর মেশিনের সাহায্যে আপনারা একত্রে একশো, দুইশো, তিনশো, পাঁচশো কিন্তু ডিম একত্রে ফোটাতে পারবেন। এই ইনকিউবেটরগুলো অটোমেটিক হওয়ার ফলে টার্নিং সিস্টেমটা অটো, এটার যে তাপমাত্রা সিস্টেম রয়েছে অটো এবং আর্দ্রতা অটো। অর্থাৎ এই মেশিনের সাহায্যে আপনারা খুব সহজেই নিজের খামারের যে ডিমগুলো উৎপাদন হবে সেই ডিমগুলোকে ফুটিয়ে নিতে পারেন। ডিমগুলো অবশ্যই বীজ ডিম হতে পারবে। এগুলা কিন্তু খুবই স্মুথলি ভাবে এভাবে টার্ন হবে, অর্থাৎ আপনার হাতে কোনো ডিম নাড়িয়ে দিতে হবে না। হাতে ডিম নাড়িয়ে দেওয়া একটা কষ্টসাধ্য বিষয়। তো বর্তমানে সব থেকে আধুনিক টেকনোলজির সিস্টেমগুলো ব্যবহার করে আমরা কিন্তু এই ইনকিউবেটরগুলো তৈরি করছি। ভিতরে বড় একটা ফ্যান ব্যবহার করা হয়েছে, হিটিংয়ের জন্য লাইট ব্যবহার করা হয়েছে এবং এক্সস্ট ফ্যানও ব্যবহার করা হয়েছে। এই সেন্সরগুলোর সাহায্যেই কিন্তু ইনকিউবেটর এর ভিতরে তাপমাত্রা বা আর্দ্রতা সে নিয়ন্ত্রণ করবে, মনিটরিং করবে। তো এই ইনকিউবেটরগুলো পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। এটিতে আপনারা তিনশো সেটার বা তিনশোটা ডিম ট্রেতে বসাতে পারবেন এবং নিচে এ ধরনের ট্রেতে একশো ডিম বসাতে পারবেন। মেনলি এখান থেকে ডিম লাস্টের চার দিন এই ট্রেতে নিয়ে আসতে হয়। তা আপনারা এভাবে এই চারশো ডিমের ইনকিউবেটরটি নিতে পারেন। এই এটিও একটি চারশো ডিমের ইনকিউবেটর, এখানেও তিনশো সেটার এবং একশো হ্যাচার ব্যবস্থা রাখা হয়েছে। প্রত্যেকটা কিন্তু অরিজিনাল ডাবল সার্কিটের এক্স এম আঠারো কন্ট্রোলার দিয়ে তৈরি এবং ডাবল আপনার মনিটরিং ব্যবস্থা রাখা হয়েছে। এরপরে আমরা আর একটু ছোট, যারা একটু ছোট সাইজের চাচ্ছেন, একটু কম খরচে চাচ্ছেন যে আমার একটু কম খরচের ভিতরে একটি ইনকিউবেটর প্রয়োজন, তারা এই ধরনের ইনকিউবেটরগুলো নিতে পারেন। এটি হচ্ছে একশত ছিয়াত্তর ডিম সেটার এবং নিচে একশো হ্যাচিং করতে পারবেন। এই স্থানে মূলত ডিমগুলোকে ডাইরেক্ট আপনি বসাতে পারবেন। এখানে আপনি একশো বা দেড়শোটা ডিম পর্যন্ত নিচের ফ্লোরে বসাতে পারবেন। আর উপরে দুটি ট্রেতে অষ্টআশি অষ্টআশি করে আপনি একশো ছিয়াত্তরটা ডিম এভাবে বসাতে পারবেন। এটিও কিন্তু খুবই স্মুথলি ভাবে টার্ন করবে, অর্থাৎ আপনার অনায়াসে ডিমগুলায় এপাশ থেকে ওপাশে ষাট ডিগ্রি পর্যায়ে ঘুরে যাবে। এটা সাধারণত আমরা সেট করে দিই নব্বই মিনিট, আপনি ইচ্ছা করলে একশো মিনিট বা ষাট মিনিট, সত্তর মিনিট, যার যেমন পছন্দ সে সেভাবে করে নিতে পারেন। অর্থাৎ আপনার চাহিদা মতো এই ইনকিউবেটরগুলো সেট করে নিতে পারবেন। এটার যে লিমিট সুইচ আছে, লিমিট সুইচের সাহায্যে কিন্তু এই টার্নিং সিস্টেমটা বন্ধ হয়ে যাবে। দেখুন, লিমিট সুইচে যখনই টাচ লাগলো তখন কিন্তু এই টার্নিং সিস্টেমটা অফ হয়ে গেলো। এভাবে আবার নব্বই মিনিট পর ঠিক এর উল্টো দিকে ঘুরতে থাকবে। এটা এসিডিসি করা, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আপনি অনলি বারো ভোল্টের একটি ব্যাটারি দিয়ে এই ইনকিউবেটরটি চালাতে পারবেন। এটা আর ভিতরে আপনি টোটাল দুইশো ছিয়াত্তরটা ডিম বসাতে পারবেন। দশ হাজার নয়শো টাকার বিনিময়ে আপনারা এই সুন্দর ইনকিউবেটরটি দেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। অর্থাৎ আপনি অর্ডার করার পরে আপনার ঠিকানায় আমরা পণ্যটি পৌঁছে দেবো। পণ্য রিসিভের সময় আপনি পণ্য মূল্য পরিশোধ করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে কুরিয়ার চার্জের টাকাটা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ব্যতীত আমরা এই ধরনের ইনকিউবেটরগুলা কিন্তু কখনোই পাঠাই না। তাই এই ইনকিউবেটরগুলার সবথেকে পজিটিভ দিক হচ্ছে এটাতে তাপমাত্রা অটোমেটিক, আর্দ্রতা অটোমেটিক এবং টার্নিং সিস্টেমটাও অটোমেটিক। অর্থাৎ ইনকিউবেটর যতগুলো বিষয় রয়েছে প্রত্যেকটা সিস্টেম আপনি এটিতে অটোমেটিক পাবেন এবং এটি আমাদের নিজস্বভাবেই তৈরি। এর জন্য এটির লাস্টিংটা অনেক বেশি করবে। এর প্রত্যেকটা সাইডে আপনি কিন্তু এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এক বছরের ভিতরে কোনো সাইড নষ্ট হলে সেটা আমরা রিপেয়ার করে দিব। এরপরে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, দেখুন এটা হচ্ছে পাঁচশো ডিমের ইনকিউবেটর। এখানে চারশোটা সেটার, এই একটা দুইটা তিনটা চারটা, চারটাতে আপনারা টোটাল চারশোটা ডিম বসাতে পারবেন এবং নিচের যে ট্রেটা রয়েছে এখানে একশোটা ডিম বসাতে পারবেন। আপনারা টোটাল এখানে পাঁচশোটা ডিম একবারে হ্যাচিং করতে পারবেন। অর্থাৎ আপনার যখন প্রত্যেক সপ্তাহে একশোটা করে ডিম দিলে আপনি কিন্তু অল টাইম এখানে পাঁচশোটা ডিম আপনি রাখতে পারছেন। এখন আপনি মনে করছেন যে না, আমি এগুলা থেকে একটু ছোট স্মার্ট ইনকিউবেটর চাচ্ছি, সেক্ষেত্রে আপনারা আমাদের এই চায়না ইনকিউবেটরগুলো নিতে পারেন। এগুলো দেখুন, এটা হচ্ছে রাউন্ড সিস্টেম ইনকিউবেটর, এটা অনলি আঠারো ডিমের ইনকিউবেটর। এগুলো আপনারা আমাদের নিকটে পেয়ে যাচ্ছেন। এছাড়াও আছে, এছাড়াও আরও একটি আঠারো ডিমের ইনকিউবেটর, এটার এটার সিস্টেমটা অনেক সুন্দর। এগুলো সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড। এবং এখানে আরও একটু দেখুন, এটাও কিন্তু একশত আঠাশ ডিমের ইনকিউবেটর, নিচে আরেকটু রয়েছে, এটাও একশো আঠাশ ডিমের ইনকিউবেটর। এগুলো সব চায়না থেকে ইম্পোর্টকৃত, সরাসরি চায়না থেকে ইম্পোর্টকৃত ইনকিউবেটর। এটি হচ্ছে অনলি ত্রিশ ডিমের ইনকিউবেটর। এ ধরনের বিভিন্ন মডেলের আপনারা ইনকিউবেটরগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দুইশো ডিমের আমাদের কাছে রেডিমেড ইনকিউবেটর রয়েছে, একশত বারো ডিমের ইনকিউবেটর রয়েছে, অনলি পনেরো ডিমের একটা পিচ্ছি ইনকিউবেটর দেখুন, এটা হচ্ছে অনলি পনেরো ডিমের একটি টার্নিং সিস্টেম সহ ইনকিউবেটর। এটার ভিতরে রোলার সিস্টেম করাই রয়েছে। এই রোলার সিস্টেম দিয়ে আপনার কিন্তু অটোমেটিকভাবে ডিমগুলা টার্নিং হবে। এগুলাও কিন্তু আপনারা অনলি পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই ইনকিউবেটরটি নিতে পারছেন। অটোমেটিক সিস্টেমের চায়না ইনকিউবেটরগুলো অনলি পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এখন মনে করছেন যে না, আমি এত বাজেট নেই, আমার খুবই স্বল্প বাজেট, সেক্ষেত্রে আমি কি করব? যাদের খুবই স্বল্প বাজেট তারা এই ধরনের ককশিট বডির ইনকিউবেটরগুলো নিতে পারেন। এটি হচ্ছে একটি আশি ডিমের ককশিট বডির ইনকিউবেটর। এটি দিয়ে আপনারা খুব সহজে আশিটা পর্যন্ত ডিম ফুটিয়ে নিতে পারবেন। এটা সরাসরি বিদ্যুতে চলবে। এটার মূল্য রাখা হচ্ছে অনলি সতেরোশত নব্বই টাকা। যারা চাচ্ছেন এর থেকেও ছোট ইনকিউবেটর, অনলি পঞ্চাশ ডিমের ইনকিউবেটর পেয়ে যাচ্ছেন অনলি তেরোশত টাকায়। তেরোশত টাকার বিনিময়ে আপনারা এ ধরনের ককশিট বডির ইনকিউবেটর নিতে পারবেন। আর যারা এসিডিসি সহ চাচ্ছেন, অর্থাৎ যে সকল এলাকায় লোডশেডিংয়ের পরিমাণ বেশি, এক দেড় ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা পর্যন্ত লোডশেডিং হয়, তারা অবশ্যই এসিডিসিটা নেবেন। পঞ্চাশ ডিমের এসিডিসি ইনকিউবেটর মূল্য রাখা হচ্ছে অনলি সতেরোশো নব্বই টাকা। আশি ডিমের এসিডিসি সহ ইনকিউবেটর মূল্য রাখা হচ্ছে বাইশশো নব্বই টাকা। এর থেকেও আরও বড় বড় বিভিন্ন মডেলের ইনকিউবেটর রয়েছে, যেগুলোর ভিডিও আমাদের এই চ্যানেলেই দেওয়া থাকবে, ইনশাল্লাহ দেখে নেবেন। এখন আপনি অর্ডার করবেন কীভাবে? অর্ডার করতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে আপনি অর্ডার করতে পারেন, অথবা আমাদের website W W dot B D Promart dot com থেকে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। আমাদের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, দুশো বিশ বাই বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখানে সরাসরি এসে এ ধরনের ইনকিউবেটর দেখে বুঝে শুনে আপনি নিতে পারবেন, অথবা আপনি যদি এর থেকে বড় ইনকিউবেটর চান যে আমার এক হাজার দুই হাজার ডিমের ইনকিউবেটর প্রয়োজন, সেক্ষেত্রে আপনি এসে বুঝে শুনে আপনি অর্ডার দিতে পারেন। আপনার চাহিদা অনুযায়ীও কিন্তু আমরা ইনকিউবেটরগুলো বানিয়ে। আর যারা খামার সংক্রান্ত বিভিন্ন হোবার্ট, বিভিন্ন ব্রুডার বা ড্রিঙ্কার এগুলো চাচ্ছেন, তারা আমাদের এই চ্যানেল থেকে অন্যান্য ভিডিওগুলো দেখে অর্ডার করতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।